Amar Khabor.
2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
বিজ্ঞানের উপর ভর করে সেই কবেই চাঁদে পৌঁছে গিয়েছেন মহাকাশচারী। বর্তমানে বিজ্ঞান আরও উন্নত। মহাকাশ বিজ্ঞান নিয়ে নানান গবেষণা চলছে অনবরত। সফল হয়েছে ভারতবর্ষের চন্দ্র অভিযানও। তবে গ্রহণ নিয়ে কুসংস্কারের অন্ত হয়নি এখনও। মানুষের মন থেকে গ্রহণ কেন্দ্রিক কুসংস্কার দূর করার জন্য উদ্যোগ নিল বিজ্ঞান মঞ্চের সিউড়ি শাখা। দূরবীক্ষণ যন্ত্রে চন্দ্রগ্রহণ দেখানোর পাশাপাশি কুসংস্কার দূরীকরণে প্রচার চলল এদিন। চন্দ্রগ্রহণ অশুভ কিছু নয়, বরং নিতান্তই প্রাকৃতিক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। এর ফলে কারো কোনো ক্ষতি হয় না। নানান অন্ধবিশ্বাস এবং কুসংস্কার দূরীকরণে প্রচারপত্র বিতরণ করা হয়। অন্ধবিশ্বাস নয়, বিজ্ঞানকেই আঁকড়ে ধরুন, এই ছিল প্রধান লক্ষ্য। প্রচারপত্রে উল্লেখ করা হয়েছে, ভারতীয় বৈজ্ঞানিকরা চাঁদের বুকেই ইতিহাস করেছেন। বিজ্ঞান আসলে আমাদের জন্য নতুন দিগন্তের দ্বার খুলে দেয়। বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে আমরা এখন বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় শক্তি, এই জাতীয় বিষয়গুলি।
আমরা এখানে বিজ্ঞান মঞ্চের তরফ থেকে এখানে জড়ো হয়েছি এই বার্তাটা পৌঁছানোর জন্যে যে গ্রহণের সময় খাদ্য গ্রহণ বা বিভিন্ন রকম যে কুসংস্কার আছে সেগুলোর কোনো যুক্তি নেই। এটাকে বিচার করতে হবে বিজ্ঞানের মধ্যে দিয়ে যে এটা গ্রহণটা হয় আলো ছায়ার খেলা। এই যে আলোটা যাচ্ছে সূর্যের থেকে আলোটা চাঁদে পড়ে, তখন কি হয়? তখন চাঁদটাকে আমরা দেখতে পাই, চাঁদের নিজস্ব কোনো আলো নেই। এইবার সেই আলোটা যদি কোনো কারণে বাধাপ্রাপ্ত হয় তখন তার উপরে ছায়া হয়। তো গ্রহণের সময় কি হচ্ছে, একই রেখায় যখন চাঁদ, সূর্য এবং পৃথিবী আসছে তখন আমাদের সূর্যের আলোটা পৃথিবীতে আটকে গিয়ে আর সূর্যের মানে চাঁদের উপরে পড়তে পারছে না। যখন পড়ছে তখন এখন পূর্ণিমার দিন, পূর্ণিমার দিনেই গ্রহণটা হয়। তা আস্তে আস্তে এই যে জায়গাটা আমরা গ্রহণের জায়গাটা হচ্ছে আলো ছায়ার খেলা। এটার সঙ্গে কোনো বিভিন্ন যে যুক্তিগুলো আগে পুরনো যুক্তি ছিল, রাহু কেতু, এই সমস্তগুলো কিন্তু বিষয় নয়। তাই এর সঙ্গে আমাদের শরীরে কোনো প্রভাবও পড়ে না। সেই সময়ে খাদ্য গ্রহণ করলেও কিছু ক্ষতি হয় না। যে নানা রকম সব মানুষ ভাবে যে এটা কী হয়, কী ব্যাপার, কী না, এগুলো সমস্ত ভ্রান্ত ধারণা। হ্যাঁ, এগুলো চলে আসছে।
মানুষের ক্ষেত্রে এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই চলে আসছে, সেইটাকে ভাঙবার জন্যই আমাদের প্রয়াসটা, যে বিভিন্ন আজকে শুধু আমাদের সিউড়িতে নয়, আজকে বোলপুরে, রামপুরহাটে এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের বিজ্ঞান মঞ্চের যে বিভিন্ন শাখা আছে, কেন্দ্র এবং শাখা আমাদের আছে, তারা সবাই কিন্তু আজকে আমাদের এই সন্ধেবেলার থেকে রাস্তায় নেমেছি।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখা যায়, চন্দ্রগ্রহণের সময় যদি কোনো বাচ্চা গর্ভবতী হয়, তাহলে সে যদি চাঁদ দেখে তাহলে একটা ঠোঁট কেটে যাওয়ার একটা শোনা যায় কথা।
হ্যাঁ, এগুলো সমস্ত ভ্রান্ত ধারণা, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটা আকাশের চাঁদের উপরে একটা ছায়া পড়লো, তার জন্য গর্ভবতী মায়ের কিছু একটা হয়ে গেল তার বাচ্চার, এটা কখনোই সম্ভব নয়।
খাওয়া দাওয়ার ব্যাপারটা কিভাবে দেখছেন গ্রহণের সময়?
খাওয়া দাওয়ার ব্যাপারে সাধারণত তখন ভাবতো কি যে ওই সময় বোধহয় খাবারের মধ্যে অনেক বোধহয় জীবাণু ঢুকে গেল, কখনোই সেটা সম্ভব নয় এবং তখন খাওয়াটা বন্ধ করে দিত। কিন্তু
তাহলে কি চন্দ্রগ্রহণ হোক না হোক খাওয়াটা কোনো ব্যাপার
কোনো সমস্যা নয়, খাবারের মধ্যে হঠাৎ করে জীবাণু বেড়ে যাবে যে আমার শরীর খারাপ করবে, এটা কখনোই সম্ভব নয়।
সিউড়ি বিজ্ঞান মঞ্চের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ।
চন্দ্রগ্রহণের একটা অপরূপ দৃশ্য দেখতে পেলাম। এত বড় সৌভাগ্য হবে ভাবতে পারিনি সিউড়িতে দাঁড়িয়ে, কারণ এখনও চারদিকে যত রকমের কুসংস্কার এই চন্দ্রগ্রহণকে নিয়ে, সেখানে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই উদ্যোগে চন্দ্রগ্রহণ দেখার সুযোগ পেলাম, ভীষণ ভালো লাগলো।
এই যে কুসংস্কার, খেতে নেই বা বাচ্চাদের রাতে হওয়ার আগে
বা রাতে রাতে উঠে চান করতে হয়, কি বলবেন?
এগুলো, এইটা কিভাবে দেখছেন?
এই জিনিসটা দেখুন আমাদের ভেতরে প্রথিত আছে। ছোটবেলায় সেই আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটা টেক্সট পড়েছিলাম, সত্য ও অসত্য। খুব দুঃখ হয় যে আজকে 2025 সালে দাঁড়িয়েও আমাদেরকে সেই সত্য অসত্য মানুষকে বুঝিয়ে যেতে হচ্ছে। তারপরেও মানুষ, অনেক শিক্ষিত মানুষেও বুঝছে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এগুলো সমস্তটাই কুসংস্কার। সংস্কার এবং কুসংস্কার দুটোর মধ্যে যে একটা পার্থক্য আছে সেই জায়গাটা বুঝতে হবে। কোনটা ভালো কোনটা মন্দ সেটা যেমন বুঝে নিতে হবে, বিজ্ঞানটাকেও সাথে নিয়ে চলতে হবে। আমি মোবাইল ফোন ইউজ করব, আমি চন্দ্রযানের জন্য গর্ব করব যে আমার দেশ চন্দ্রযান পাঠিয়েছে, অথচ আমি চন্দ্রগ্রহণে খাবার ফেলে দেবো, এটা কোনো যুক্তিগত কারণ নয়। এবং মানুষকে বুঝতে হবে এই কুসংস্কারের অন্ধকার থেকে বেরিয়ে আসতে হবে।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum।
Maryland pre school, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।